নমস্কার বন্ধুরা পিয়ার লাইফস্টাইল উইথ সকলকে স্বাগত জানাচ্ছি আটা ময়দা বা চালের গুঁড়ি ছাড়া দুর্দান্ত একটা নাস্তা তোমাদের সাথে শেয়ার করবো ভিডিওটা স্কিপ করবে না প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইলো তো এটা নাস্তা কিন্তু খুব সুন্দর হবে দেখো ভেতরটা কত সুন্দর হয়েছে আর কত সুন্দর সফট হয়েছে তোমরা দেখো হাতে মুট করলে কিন্তু এক মুট হয়ে যাবে খুব সহজেই তোমরা করে নিতে পারবে তাহলে কিভাবে করলাম চলো দেখে নেওয়া যায় একটা মিক্সচারে বাটি নিলাম এবার এখানে দেখো এই বাটির মাপে এক বাটি সুজি নিয়েছি সুজিটা তোমরা কম বেশি করে নিয়ে নিতে পারো এর মধ্যে সুজিটা নিয়ে নিয়েছি এখানে বড় সাইজের একটা আলু কেটে রেখেছে এইভাবে ছোট ছোট করে কেটে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম তাহলে কিন্তু আলুটা আর কালো হবে না এবার এই আলু ও সুজির সাথে নিয়ে নেব এর মধ্যে অল্প একটু জল দেবো খুব বেশি কিন্তু জল দেওয়ার প্রয়োজন নেই এখন আলু ও সুজিটা একসাথে মিক্স করে নিয়ে আসবো আলু ও সুজিটা একদম মিহি পেস্ট করে নিয়েছি এবার এখানে একটা বাটি নিলাম এই বাটির মধ্যে এই বাটাটা আমি নিয়ে নিলাম এখানে কিন্তু আর জল দেবো না জলটা পরে দেখো খুব বেশি কিন্তু পাতলা করা যাবে না একবার এই পেস্টটা আবার একটু ভালো করে মিশিয়ে নেবো আর এর মধ্যে একটু আলু দানা দানা থাকলে কিন্তু অসুবিধা হবে না আপনারা ইচ্ছে করলে ফেলে দিতে পারেন বা এর মধ্যে দানা দানা রেখেও দিতে পারেন আমার কাছে দেখো সেরকম কিন্তু আলু দানা দানা আমি এখনও খুঁজে পাইনি এবার এখানে হাফ ক্যাপসিকাম কুচি দিলাম আর আপনাদের ঘরে যে যে সবজিগুলি থাকবে সেই সবজিগুলিই কিন্তু দিতে পারেন মাজারি সাইজের একটা টমেটো একটা ছোট সাইজের গাজর কুচি আমার কাছে এই সবজিগুলোই ছিল আর ইচ্ছে করলে আপনারা এর সাথে আরও কিছু সবজি কিন্তু মেশাতে পারেন তিনটে কাঁচা লঙ্কা কুচি ঝাল যেরকম খাবেন সেই হিসাবেই নিয়ে নেবেন এখন এই সবজিগুলি এর সাথে ভালো করে মেশাতে হবে সাধারণভাবে এই নাস্তাটা তৈরি করছি আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে এইভাবে করে স্কুল টিউনের অফিসেও কিন্তু করে দিতে পারে সবকে তো ভালো করে মিশিয়ে নিয়েছি এবার ঢাকা দিয়ে দশ মিনিট এক সাইডে রেখে দেব। এবার এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি এর মধ্যে এক চামচ সর্ষের তেল নিলাম এখানে প্রথমে একটা চাটনি তৈরি করে নেবো তেলটা গরম করে নেব তেলটা গরম হয়ে গিয়েছে এখানে তিনটে রসুন সম্বাদ দিয়ে দিলাম রসুনটা এক মিনিট ভেজে নেবো এক মিনিট ভাজা হয়েছে খুব বেশি ভাজার প্রয়োজন নেই এবার এখানে আমি মাঝারি সাইজে দুটো টমাটো কুচি নিয়েছি টমেটোটা তোমরা কম বেশি করে নিয়ে নিতে পারো এর সাথে আমি দুটো কাঁচা লঙ্কা নিয়েছি ঝাল যেরকম খাবে সেই হিসাবে নেবে খুব বেশি ঝাল কিন্তু ভালো লাগে না এবার এখানে সামান্য একটু মানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম এই লবণটা দেওয়াতে টমেটোটা কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যাবে এখন আমি টমেটোটা তিন থেকে চার মিনিট এইভাবেই হালকা লাল করে ভেজে নেব এর মধ্যে দেখো ভাজা বাদাম নিয়েছি তাই বাদামটা আমি পরে দিলাম আর তোমরা যদি কাঁচা বাদাম না তাহলে কিন্তু আগে ভেজে তারপরে এর সাথে নিয়ে নিতে পারো যেহেতু ভাজা বাদাম তাই কিন্তু খুব বেশি ভাজতে হবে না এবার টমেটোর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম আরও দুই মিনিট ভেজে নেবো যাতে টমেটোটা নরম হয় সেই পর্যন্ত কিন্তু টমেটোটাও ভাজতে হবে এবার এখানে প্রয়োজন মতো হলুদ দিয়ে দিলাম হলুদটা ইচ্ছে করলে তোমরা স্কিপও করতে পারো কিন্তু একটু হলুদ দিলে কালারটা কিন্তু সুন্দর হবে হলুদটা নেড়ে চেড়ে মিশে হলুদের কাঁচা গন্ধটা কিন্তু বেরোবে না দুই মিনিট রান্না করে নিয়েছি এবার দেখো টমেটোটা কিন্তু অনেকটাই নরম হয়ে গিয়েছে এখানে একটু তেঁতুলের কাঠ দিয়ে দিয়েছে সেই ভিডিওটা দেখছি স্কিপ হয়ে গিয়েছে তেঁতুলের কাতটা দেওয়াতে এই সাপটা কিন্তু ব্যালেন্স হবে আপনারা ইচ্ছে করলে এই তেঁতুলের কাপটা কিন্তু স্কিপও করতে পারেন আরও দুই মিনিট নেড়ে চেড়ে নেবো দেখো এই জল ভাবটা কিন্তু পুরোটা টানিয়ে নিতে হবে এবার এরই মাঝে আমি সামান্য একটু মিষ্টি দিলাম মিষ্টি দিলে এর স্বাদটা ব্যালেন্স হবে আর সামান্য একটু দিয়ে খুব বেশি কিন্তু এখানে দেওয়ার প্রয়োজন নেই একটু ঝাল টক মিষ্টি চাটনিটা হলে কিন্তু দুর্দান্ত লাগবে খেতে এখানে দেখো টমেটোটা কিন্তু একদম হয়ে গিয়েছে আর এর থেকে বেশি কিন্তু রান্না করতে হবে না এবার টমেটোটা আমি একদম মিক্সচারে বাটির মধ্যে নিয়ে নিলাম আমি মিক্সচারে তোমরা আর একটা নিয়ে ঠান্ডাও করতে পারো এই টমেটোটা কিন্তু এখন ঠান্ডা না করলেও চলবে নিয়ে আসবো বন্ধুরা দেখো একদম মিহি পেস্ট করে নিয়েছি এবার এখানে একটা বাটি নিলাম বাটির মধ্যে এই চাটনিটা নামিয়ে নেবো এই চাটনিটা আপনারা ইডলি ধোসার সাথেও খেতে পারেন ইডলি ধোসার সাথে কিন্তু দারুণ লাগবে খেতে বন্ধুরা চাটনিটা দেখো কতটা সুন্দর আছে ক্ষেত্রে কিন্তু খুব সুস্বাদু হয় এবার এই চাটনিটা আমি এক সাইডে রেখে দিলাম এবার এখানে দেখো দশ মিনিট আমি রেখে দিয়েছি দশ মিনিট পর ঢাকনিটা তুলে নিলাম হাফ চামচ বেকিং সোডা নিলাম অবশ্য বেকিং সোডাটা কিন্তু মনে রাখবে এই চামচে তিন ভাগের এক ভাগ আমি নিয়েছি সপ্তাহে হাফ চামচ আমি জোয়ান নিয়েছি এই জোয়ান নাতে কিন্তু গ্যাস হবে না অনেকে গ্যাসের ভয়ে খেতে চায় না এই জোয়ান দিয়ে যে কোনো জিনিসে রান্না করবেন দেখবেন একটুও গ্যাস হবে না আর এখানের মধ্যে কিন্তু সবজি কালারিং সবজি দেওয়া আছে প্রতিদিন আমাদের কালারিং সবজি কিন্তু খাওয়া উচিত বাড়ির ছোটো বাচ্চারা কিন্তু কালারিং সবজি খেতে চায় না এইভাবে করে দেবেন ছোট বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করবে এবার সব কিছু আবারও ভালো করে মিশিয়ে তবে কিন্তু ভালো করে ফেটিয়ে নিতে হবে আর সোডাটা সোডাররা তো দেখো ব্যাটারটা কিন্তু আরও ফুলে উঠেছে যতটা ভালো করে ততই কিন্তু সুন্দর ফুলবে একদম পারফেক্ট ব্যাটার পাতলা বা খুব বেশি কিন্তু মোটা করা যাবে না এইভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে এখানে আর একটা কড়াই বসি আগে তো তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়েছি আর এখানে দেখো ব্যাটারটা দেওয়ার আগে আরেকবার ভালো করে কিন্তু নাড়িয়ে নিতে হবে যতবার দেবে ততবার এইভাবে নাড়িয়ে নেবে প্রথমে আমি এখানে এক হাতা নিয়ে নিলাম এখানে আমি মোট দেড় হাতা করে দেবো আর এই সময় মিডিয়াম আগুনে কিন্তু করতে খুব জোরে কিন্তু আগুন দেওয়া যাবে না এবার মিডিয়াম আগুনে একটু সময় ধরে ভেজে নিতে হবে খুব চট জলদি মাত্র সাত থেকে আট মিনিটে এই নাস্তাটি তৈরি করে নিতে পারো চোরে আগুন দিলে নিচে দিয়ে লাল হয়ে যাওয়া আর ভেতর দিয়ে কাঁচা থাকবে তখন কিন্তু খেতে ভালো লাগবে না আগুনে তিন মিনিট ভেজে নিয়েছে এবার খুনতে দিয়ে হালকা হাতে এই পিঠটা উলটিয়ে দিলাম এইভাবে দেখো এই পিঠটা হালকা লাল করে ভেজে নেব অল্প তেলেই ভেজে নিতে পারবেন আর এইভাবে করলে বাড়ির ছোটোর থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে হেলদি একটা নাস্তা তোমাদের সাথে শেয়ার করলাম প্রতিটা নাস্তা দেখো বলের মতো ফুলেছে কিন্তু বন্ধুরা দুই পেটি লাল করে ভেজেছি দেখো খুব বেশি কিন্তু তেল লাগে নি নাম তেল দিয়ে ভেজেছি আর এটা দেখতে যতটা সুন্দর হয় তো সেটাই কিন্তু ততটাই টেস্টি হবে আমি থালার মধ্যে নামিয়ে নিলাম তেল দেবো না দেখো কড়াইতে এখনও তেল আছে খুব সামান্য পরিমাণেই তেল লাগে আর যতবার দেব ততবারই কিন্তু এইভাবে একটু নাড়িয়ে নিতে হবে এবার আবার দেখো এক হাতার নিলাম প্রথমে আর হাফ হাতা দিয়ে দিলাম আর এই মাঝখানটাই কিন্তু দিতে হবে একটু গোল করে নিতে হবে আজকে খুব সাধারণভাবে এই নাস্তাটা করেছি কিরকম লাগলো তোমরা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটি দেখতে আসলে ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায় এইভাবে সব কটা নাস্তা আমি তৈরি করে নেব বন্ধুর একে একে সব কটাই তৈরি করে নিয়েছি তুই দেখো নাস্তাগুলো কিন্তু দারুণ হয়েছে এইভাবে করে দিলে বাচ্চারাও খুব পছন্দ করবে এবার এক তোমাদের ছিঁড়ে দেখাচ্ছি দেখো কতটা নরম হয়েছে তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো আর খুব অল্প তেলে করে নিতে পারবে এই দেখো ভেতরটা কত সুন্দর হয়েছে আর কালারিং সবজিতে ভর্তি এভাবে করে দিলে বাচ্চারা খুব পছন্দ করো আর খেতে এটা এতটা সুস্বাদু যাদের দাঁত নেই তারাও কিন্তু ভালোবেসে খেতে পারবে কারণ ভেতরটা এতটাই নরম হয় তোমরা দেখেই বুঝতে পারছো তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করার অনুরোধ রইলো আর খেয়ে কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না এরকম আর নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমার পাশে থাকো যাদের নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার